যশোরের ঝিকরগাছায় Bangladesh জামায়াতে ইসলামী ঝিকরগাছা উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুর দুইটায় ঝিকরগাছা বিএম হাই স্কুল মাঠে অনুষ্ঠিত এ সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এর ভিপি আবু সাদিক কায়েম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর দুই আসনে দাঁড়িপাল্লা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী ও শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ। বিশেষ অতিথি ছিলেন ডাকসুর ক্রীড়া সম্পাদক ও ঝিকরগাছার কৃতি সন্তান আরমান হোসেন। সমাবেশকে ঘিরে ঝিকরগাছা, চৌগাছা সহ পার্শ্ববর্তী উপজেলা থেকে লক্ষাধিক ছাত্রছাত্রী, যুব সমাজ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ঢল নামে। পুরো মাঠ ও আশপাশের এলাকা জনসমুদ্রে পরিণত হয়। অনুষ্ঠানে জেলা ও উপজেলা জামায়াতের নেতাকর্মী ছাড়াও যুব বিভাগ এবং ছাত্র শিবিরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা দেশ সমাজের বর্তমান পরিস্থিতি, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং সত্য সুশাসনের প্রতি অঙ্গীকার তুলে ধরেন।
খালেদ হাসান। আমি আল্লাহু আকবার। ক্রেস্ট দিচ্ছেন আমাদের প্রধান অতিথিকে, ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের প্রধান অতিথিকে।
সাদিক কায়েমের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সাদিক কায়েমের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ফরিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ফরিদ ভাইয়ের আগমন। ফরিদ।
ইনশাআল্লাহ আমরা এমন এক Bangladesh বিনির্মাণের স্বপ্ন দেখি, যে স্বপ্ন আপনাদের দোয়া এবং আপনাদের যে সাপোর্ট, এই সাপোর্টের মাধ্যমে আমরা ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়েছি। এজন্য সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। একই সাথে বলতে চাই।
দু একটা কথা বলে ইনশাল্লাহ আমরা শেষ করে দেব। আমাকে বলা হচ্ছে আমার সাথে দেখা করতে গেলে নাকি ভিসা করে টিকিট কেটে বিলাত যাওয়া লাগবে। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, আমি হলাম নাভারণের ভোটার।